S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, msc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ মক টেস্ট নম্বর বত্রিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে একত্রিশ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, বর্ষায় জেলেরা গঙ্গায় ইলিশ মাছ ধরে। বর্ষায় এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। করণ কারক, নিমিত্ত কারক, অধিকরণ কারক, অপাদান কারক। এখানে সঠিক আনসার হবে সি, অধিকরণ কারক। দু নম্বর প্রশ্ন, পুস্তক থেকে পুঁথি ধ্বনি পরিবর্তন করতে বলছে। নাসিক্যী ভবন, শতনাসিক্যী ভবন, অল্পপ্রাণী ভবন, মহাপ্রাণী ভবন। এখানে সঠিক আনসার হবে বি, শতনাসিক্যী ভবন। তিন নম্বর প্রশ্ন, এই সূত্রে দেশটাও একবার দেখা হইবে। বাচ্য নির্ণয় করতে বলছে, যেটি কোন শ্রেণীর বাচ্য? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এখানে সঠিক আনসার হবে বি, কর্মবাচ্য। চার নম্বর প্রশ্ন, উচ্চারণ স্থান অনুযায়ী বৈষ্ণব র হল দন্তমূলীয় ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, কণ্ঠ ব্যঞ্জন কোনোটিই নয়। এখানে সঠিক আনসার হবে এ, দন্তমূলীয় ব্যঞ্জন। পাঁচ নম্বর প্রশ্ন, হরতাল কোন শ্রেণীর শব্দ? গুজরাটি, পর্তুগিজ, আরবি, ফার্সি। এখানে সঠিক আনসার হবে এ, গুজরাটি। ছ নম্বর প্রশ্ন, শ্লোক থেকে শ্লোক ধ্বনি পরিবর্তন করতে বলছে। স্বরভক্তি, অপিনিহিতি, অভিশ্রুতি, সমীভবন। এখানে সঠিক আনসার হবে এ, স্বরভক্তি। সাত নম্বর প্রশ্ন, জোনাকি থেকে জোনাই ধ্বনি পরিবর্তন করতে বলছে। এক্ষেত্রেও স্বরাগম, ব্যঞ্জনাগম, স্বরলোপ, ব্যঞ্জন লোপ। এখানে সঠিক আনসার হবে ডি, ব্যঞ্জন লোপ। আট নম্বর প্রশ্ন, ভিক্ষা অন্নে বাঁচাবো বসুধা। এখানে বসুধার নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, নিমিত্তকারক, করণকারক। এখানে সঠিক আনসার হবে বি, কর্মকারক। ন নম্বর প্রশ্ন, সবাক শব্দটি কোন শ্রেণীর বহুব্রীহি সমাসের উদাহরণ হয়েছে? ব্যতিহার, মধ্যপদলোপী, সহার্থক, নঙর্থক। এখানে সঠিক আনসার হবে সি, সহার্থক বহুব্রীহি সমাসের উদাহরণ হয়েছে। দশ নম্বর প্রশ্ন, সারাত সার পদের ব্যাসবাক্য হলো সারাত সার, সার থেকে সার, দুটোই ঠিক, সার থেকে সার পর্যন্ত। এখানে সঠিক আনসার হবে এ, সারাত সার। এগারো নম্বর প্রশ্ন, কমলের ন্যায় অক্ষি যার, কমলাক্ষী, কমলাক্ষী, এখানে স্পেলিংগুলো একটু দেখবে, কমলাক্ষ সব ঠিক। এখানে সঠিক আনসার হবে সি, কমলাক্ষ।
বারো নম্বর প্রশ্ন, কোনটি অসংলগ্ন সমাস? রূপ, রস, গন্ধ, স্পর্শ, মেঘে ঢাকা, মাটির মানুষ, আত্মনেপদ। এখানে সঠিক আনসার হবে সি, মাটির মানুষ। তেরো নম্বর প্রশ্ন, বাতাসের মধ্য দিয়ে তিনি হেঁটে বেড়াচ্ছেন, বাক্যটিতে কি জাতীয় ত্রুটি ঘটেছে? কোনো ত্রুটি ঘটেনি, আকাঙ্ক্ষাগত ত্রুটি ঘটেছে, যোগ্যতাগত ত্রুটি ঘটেছে, আসক্তিগত ত্রুটি ঘটেছে। এখানে সঠিক আনসার হবে সি, যোগ্যতাগত ত্রুটি ঘটেছে। চোদ্দ নম্বর প্রশ্ন, তার পঙ্গু ছেলে বিল্টু, বিল্টু হবে, বিল্টু এখন বড় হয়েছে, বাক্যটিতে উদ্দেশ্য হলো তার, তার পঙ্গু ছেলে, বিল্টু ছেলে। এখানে সঠিক আনসার হবে বি, তার পঙ্গু ছেলে। পনেরো নম্বর প্রশ্ন, খড়গপানি পদটিতে কয়টি দল আছে? চারটি, পাঁচটি, ছটি, সাতটি। এখানে সঠিক আনসার হবে এ, চারটি। ষোলো নম্বর প্রশ্ন, তাঁবুর বাইরে রাত্রি ঘুটঘুটে অন্ধকার, ঘুটঘুটে এর নিচে দাগ রয়েছে, কি ধরনের বিশেষণ তা জানতে চেয়েছে। বিশেষণের বিশেষণ, ক্রিয়া বিশেষণ, বিশেষ্যের বিশেষণ, কোনোটিই নয়। এখানে সঠিক আনসার হবে এ, বিশেষণের বিশেষণ। সতেরো নম্বর প্রশ্ন, দলে দলে ছানাপোনা নিয়ে ছুটেছে, দলে দলের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ তা জানতে চেয়েছে। বিশেষণের বিশেষণ, বিশেষ্যের বিশেষণ, ক্রিয়া বিশেষণ, শব্দ দ্বৈতাশ্রয়ী বিশেষণ। এখানে সঠিক আনসার হবে ডি, শব্দ দ্বৈতাশ্রয়ী বিশেষণ। আঠারো নম্বর প্রশ্ন, স্বর্গ হতে, হতে নিচে দাগ রয়েছে, সুরগণ বর্ষে আশীর্বাদ করলেন, কোন শ্রেণীর অব্যয়? পদান্বয়ী, সমুচ্চয়ী, অনন্বয়ী, ধন্যাত্মক। এখানে সঠিক আনসার হবে এ, পদান্বয়ী অব্যয়। উনিশ নম্বর প্রশ্ন, এমন মায়ে তাড়ানো বাপে খেদানো ছেলে কোথাও তো আর দেখিনি বাপু। মায়ে তাড়ানো বাপে খেদানো, এ নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। বহু পদময়, বিশেষ্যের বিশেষণ, ক্রিয়া বিশেষণ, বিশেষ্যের বিশেষণ। এখানে সঠিক আনসার হবে এ, বহু পদময় বিশেষণ। কুড়ি নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বাংলা শিক্ষা গ্রন্থ, গ্রন্থটির রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়, রাধাকান্ত দেব, রাবেন্দ্র সুন্দর ত্রিবেদী। এখানে সঠিক আনসার হবে সি, রাধাকান্ত দেব। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।